আসসালামু আলাইকুম, EDUCATION JOB BD YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আরেকটি নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসলাম। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে ভালোভাবে বুঝতে পারবেন। আজকের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত আপনাদের বোঝানোর চেষ্টা করব এবং কিভাবে আবেদন করবেন, কোন ওয়েবসাইটে গিয়ে আবেদন করবেন সেই বিষয়েও আমি আপনাদের ভালোভাবে দেখাবো। আমার এই চ্যানেলে প্রতিদিন সরকারি বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিও আকারে প্রকাশিত হয়। আপনার যদি মনে হয় আমার এই ভিডিও আপনার উপকার হবে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন কথা না বাড়িয়ে নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত জেনে নেওয়া যাক। বাণিজ্য মন্ত্রণালয়ে এক চার দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে তারিখে উল্লেখিত ছাড়পত্র পরিপ্রেক্ষিতে বাংলাদেশের চা বোর্ড এবং বাংলাদেশ চা বোর্ড নিয়ন্ত্রণাধীন বাংলাদেশ চা গবেষণা ইনস্টিটিউট বিটিআরআই ও প্রকল্প উন্নয়ন ইউনিট পিডিইউ এর নিম্নবর্ণিত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের জন্য যোগ্য এবং প্রকৃত বাংলাদেশি নাগরিকদের কাছ থেকে দরখাস্তের আহ্বান করা হচ্ছে। বন্ধুরা, এখানে নয়টি পদে মোট আটচল্লিশ জনকে নিয়োগ দেবে। প্রথমে যে পদটি রয়েছে সার্ভেয়ার পিডিইউ বাংলাদেশ চা বোর্ড শ্রীমঙ্গল মৌলভীবাজার। বেতন স্কেল দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা, গ্রেড চোদ্দো। এ পদের সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা পাস ও তৎসহ সার্ভে ফাইনাল পরীক্ষায় পাস। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। দ্বিতীয় যে পোস্টটি রয়েছে স্টোর কিপার পিডিইউ বাংলাদেশ চা বোর্ড শ্রীমঙ্গল মৌলভীবাজার। এ পদে বেতন গ্রেড চোদ্দো, দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা বেতন। এ পদের সংখ্যা একটি। এ পদের শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি সহ বৈজ্ঞানিক যন্ত্রপাতি, প্রকৌশলী দ্রব্যাদি, মণিহারি দ্রব্যাদি ও সাধারণ স্টোর রক্ষণাবেক্ষণের অভিজ্ঞতা। এরপরে যে পদটি রয়েছে হিসাব সহকারী পিবিইউ বা পিডিইউ বাংলাদেশ চা বোর্ড শ্রীমঙ্গল মৌলভীবাজার। বেতন গ্রেড ষোলো, ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এ পদের সংখ্যা তিনটি। স্নাতক ডিগ্রি অথবা দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা পাস, সুন্দর হস্তাক্ষরে প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। এরপরে যে পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এ পদের বেতন গ্রেড ষোলো, ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এ পদের সংখ্যা বাইশটি। এ পদের শিক্ষাগত যোগ্যতা বাংলা, ইংরেজি টাইপিং যথাক্রমে পনেরো বিশ গতিশব্দ সম্পন্ন প্রতি মিনিটে এবং এইচএসসি পাস হতে হবে। এরপরে যে পদটি রয়েছে গাড়ি চালক বাংলাদেশ চা বোর্ড প্রধান কার্যালয় চট্টগ্রাম এবং পিডিইউ শ্রীমঙ্গল মৌলভীবাজার। বেতন গ্রেড ষোলো, ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এ পদের সংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতা সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হইতে ভারী, মধ্যম, হালকা ড্রাইভিং লাইসেন্স প্রাপ্ত, কোনো সরকারি বা স্বায়ত্তশাসিত অথবা প্রতিষ্ঠিত বাণিজ্যিক প্রতিষ্ঠানে ড্রাইভিং কাজের অভিজ্ঞতা থাকতে হবে। ছয় নম্বরে যে পদটি রয়েছে প্লাম্বার বেতন গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এ পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা পাম্পিং কাজের ট্রেড অথবা ভোকেশনাল সার্টিফিকেট থাকতে হবে। ওয়াটার সাপ্লাই ও স্যানিটারি কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সাত নম্বর যে পদটি রয়েছে অফিস সহায়ক, বেতন গ্রেড বিশ, আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। এ পদের সংখ্যা এগারোটি। এ পদে শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং সেই সাথে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। উক্ত পদে কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। এরপর যে পদটি রয়েছে আট নম্বর নিরাপত্তা প্রহরী, বেতন গ্রেড বিশ, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। এ পদের সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা অষ্টম শ্রেণী পাশ হতে হবে, সেই সাথে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত সিপাহী পদে কর্মচারীদের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। এবং সর্বশেষ যে পদটি রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, বেতন গ্রেড বিশ, আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। এ পদের সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সহ সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের আগে অবশ্যই ভালোভাবে পড়ে নেবেন। যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন আর যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন না সে বিষয়ে নিয়োগ বিজ্ঞপ্তিতে ভালোভাবে উল্লেখ করা আছে, আপনারা দেখে নেবেন। বয়সের ক্ষেত্রে আঠারো থেকে তিরিশ বছর হতে হবে, তবে মুক্তিযোদ্ধা, পুত্র সন্তান এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়স সীমা বত্রিশ বছর। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না, শর্তাবলীতে উল্লেখ করা রয়েছে। চাকরির আবেদন ফর্ম বাংলাদেশ চা বোর্ডের ওয়েবসাইট উল্লেখিত, এখানে ওয়েবসাইট যে দেওয়া আছে সে ওয়েবসাইটে গিয়ে প্রার্থীদের চাকরির নির্ধারিত আবেদন ফর্ম নির্দেশ অনুযায়ী প্রয়োজনীয় তথ্য উপাত্ত প্রদান করতে হবে। অসম্পূর্ণ তথ্য সম্বলিত আবেদন বাতিল বলে গণ্য হবে। আবেদনের সাথে সংযুক্ত কোনো কিছুই ফেরতযোগ্য নয়। চাকরির আবেদনের ফর্মের সাথে অবশ্যই নিয়মিত কাগজপত্র সংযুক্ত করতে হবে। এখানে দেওয়া আছে আপনার আবেদনপত্রের সাথে কী কী ডকুমেন্ট প্রেরণ করতে হবে। এখানে উল্লেখ আছে যে সচিব বাংলাদেশ চা বোর্ড চট্টগ্রামের অনুকূলে এক থেকে ছয় নং ক্রমিকের পদের জন্য দুশো টাকা, সাত থেকে নয় নং ক্রমিকের পদের জন্য একশো টাকা মূল্যমানের ব্যাংক ড্রাফট পে অর্ডার অফেরতযোগ্য আবেদনের সাথে সংযুক্ত করতে হবে। ব্যাংক ড্রাফট পে অর্ডার এর নম্বর ও তারিখ এবং তা ইস্যুকৃত ব্যাংক শাখার নাম আবেদন ফর্মে উল্লেখ করতে হবে। নিয়োগের ক্ষেত্রে কোটা সংরক্ষণ সংক্রান্ত সরাসরি নীতিমালা যথাযথভাবে অনুসরণ করা হবে। আবেদন সম্পূর্ণ ডাকযোগে প্রেরণ করতে হবে। আবেদন প্রেরণের ঠিকানা আপনার নিয়োগ বিজ্ঞপ্তিতে পেয়ে যাবেন। এখানে নয় নম্বরে যে শর্তাবলীতে লেখা আছে, চাকরির আবেদন সচিব বাংলাদেশ চা বোর্ড প্রধান কার্যালয় একশো একাত্তর বাই বাহাত্তর বায়েজিদ বোস্তামী সড়ক, নাসিরাবাদ, চট্টগ্রাম বিয়াল্লিশ দশ এই ঠিকানায় আগামী উনিশ পাঁচ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে অফিস চলাকালীন পৌঁছাতে হবে। উক্ত তারিখের পর প্রাপ্ত কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না।
দশ নম্বরে যে শর্তাবলী লেখা আছে, চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে এবং নির্ধারিত সময়ের মধ্যে তাদের আবেদন পৌঁছাতে হবে। কোনো অগ্রিম কপি গৃহীত হবে না। এগারো নম্বরে উল্লেখ আছে, আবেদনপত্রের খামের উপর ডান পাশে পদের নাম এবং জেলার নাম স্পষ্ট আকারে উল্লেখ করতে হবে। বারো নম্বরে এই বিজ্ঞপ্তি প্রকাশের কারণে নির্ধারিত ব্যবহারিক মৌখিক পরীক্ষা গ্রহণে কর্তৃপক্ষ বাধ্য নয়। এক্ষেত্রে কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। আবেদনকারীর নাম ও আবেদনপত্রে উল্লেখিত বর্তমান ঠিকানা লিপিবদ্ধ করে দশ টাকার ডাক টিকিট সম্বলিত দশ ইঞ্চি বাই সাড়ে চার ইঞ্চি মাপের একটি ফেরত খামের আবেদনের সঙ্গে প্রেরণ করতে হবে। যে কোনো প্রকারের তদবির সুপারিশ প্রার্থীর অযোগ্যতা বলে বিবেচিত হবে। বন্ধুরা, আবেদনের আগে আপনারা অবশ্যই ভালোভাবে নিয়োগ বিজ্ঞপ্তি দেখে নেবেন, কিভাবে আবেদন পাঠাতে হবে, কি কি তথ্য সংযুক্ত করে আবেদন প্রেরণ করতে হবে, কোন ঠিকানা, সব কিছু বিস্তারিত নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া আছে, আপনারা ভালোভাবে দেখে নেবেন। এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি বিস্তারিত। সামনে আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসবো, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।